সাংসদ বিপ্লব কুমার দেবের উদ্যোগে বন্যা দুর্গতদের মধ্যে চলছে ত্রাণ সামগ্রী বিতরণ। শুক্রবার শহরের দুর্গা চৌমুহনী বিটার বন এলাকায় বন্যা পীড়িত মানুষদের জন্য ছয়শো প্যাকেট খাদ্য সামগ্রী পাঠিয়েছেন তিনি। এই এলাকায় বিজেপির প্রদেশ নেত্রী পাপিয়া দত্তের পরিচালনায় দুস্থ মানুষের মধ্যে ত্রাণ সামগ্রীর প্যাকেটগুলি সুন্দরভাবে বিতরণ করা হয়। সাংবাদিকদের তিনি জানান, গত কয়েক দশকের পর এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে রাজ্য। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোভিডের পর আবার বড় বিপর্যয় দেখল রাজ্যবাসী। রাজ্য সরকারের পক্ষ থেকে যেভাবে দুর্গত মানুষের জন্য হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা অভাবনীয় বলা যায়। সাহায্য আসছে বিভিন্ন রাজ্য থেকেও।
ছয় AGARTALA বিধানসভা কেন্দ্র দিকে দিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ আজ বাড়ি ঘর ছাড়াও কিছু ত্রাণ শিবিরও চলছে। যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারা কোভিডের সময়ও দেখেছেন যে আমরা কিভাবে আমরা চেষ্টা করেছিলাম যে সেবাই সংগঠনকে সাথে নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর আমাদের একটা চেষ্টা সবসময় থাকে। কারণ এই যে বিপদের সময় মানুষের জন্য করাটাই আমরা মনে করি যে আসলের আসল ঈশ্বরের পুজো। তো আজকে আমাদের এই তেরো নম্বর যে ওয়ার্ড, এই তেরো নম্বর ওয়ার্ডে আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনি আমাদের এখানে কিছু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন প্রায় চারশো মানুষের জন্য। আজ সেটা আমরা এখন আমরা বিতরণ করব মানুষের জন্য। আমাদের মন্ডল সভাপতিও রয়েছেন, কর্পোরেটর রয়েছেন এখানকার, এবং যারা আমাদের যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের বিশিষ্ট কার্যকর্তা আছেন। আমরা সবাই মিলে মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করব।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।